ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যা আন্তর্জাতিকভাবে একেবারে স্বীকৃত। এখান থেকে আপনি অনেক মিথ্যা তথ্য প্রকাশ করতে পারেন এবং সত্য কথাও প্রকাশ করতে পারেন। মিথ্যা কথা প্রকাশ হলে হবে কি, ফেসবুকের যেটা রুল বা গাইডলাইন যাই বলেন না কেন, তার আওতায় পড়ে আপনি কিন্তু শাস্তির আওতায় পড়ে যাবেন। মানে আপনার যে মনিটাইজেশন বা পেজ বা আইডিতে একটা ইস্যু খাবেন, আপনার চিরদিনের জন্য পেজ বা আইডি রেস্ট্রিক্ট হয়ে যাবে এবং পুলিশ ইস্যু খাবেন। অবশ্যই আপনারা চাইবেন যে ভালোবাসার মাধ্যমে আপনার কন্টেন্টগুলো মানুষ দেখুক, আপনাকে লাইক কমেন্ট শেয়ার করুক, তবেই আপনি ফেসবুকের রুল মানলেন এবং আপনি ধীরে ধীরে সাকসেস হবেন। আপনার মনিটাইজেশন কখনোই যাবে না। এই জিনিসগুলো আপনি অবশ্যই খেয়াল করবেন এবং ভিডিও করার সময় অবশ্যই ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন এবং যে সাউন্ড আছে সাউন্ডটা ক্লিয়ার করবেন এবং যাকে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, বিশেষ করে কমেন্ট করার সময় অবশ্যই বাজে কমেন্ট কাউকে করবেন না। এবং গুগল থেকে যখন আপনারা মাউস দিয়ে আপনারা কমেন্ট করেন, কমেন্টটা অনেক সময় ভুল হয়, এটা যাচাই বাছাই করে কমেন্টগুলো অবশ্যই আপলোড করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।